আপনারা যেহেতু এসএসসি পাশ করেছেন, I mean মাধ্যমিক পাশ করেছেন, সেহেতু অবশ্যই এইটুক নলেজ আপনাদের থাকবে বলে আমি আশা করছি। হ্যালো চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আমি সম্পূর্ণ একটি নতুন চাকরির ভিডিও নিয়ে চলে আসলাম। সম্প্রতি বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থেকে আবেদন করার সুযোগ পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদন সংক্রান্ত সকল তথ্য এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। তো ভিউয়ার্স, চলুন আর দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক। মূল ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট, নিয়োগ সংক্রান্ত সকল তথ্যের আপডেট সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এবং ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওতে একটি করে লাইক করে দেবেন। স্ক্রিনে আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড এর আওতাধীন পল্লী বিদ্যুৎ সমিতি সমূহে শিক্ষানবিশ লাইনম্যান পদে লোকবল নিয়োগের নিমিত্তে উপযুক্ত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি পুরুষ নাগরিকদের নিকট হতে নির্ধারিত ফর্মে স্বহস্তে পূরণকৃত দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের পাশে শূন্য পদের সংখ্যা, প্রার্থীর বয়স সীমা, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও শারীরিক যোগ্যতা উল্লেখ করা হলো। তো ভিউয়ার্স, একটি উল্লেখযোগ্য তথ্য ভিউয়ার্স একটি উল্লেখযোগ্য তথ্য হচ্ছে এখানে আপনাদের স্বহস্তে লিখিত আবেদনপত্রের মাধ্যমে আবেদন করতে হবে। কোনো প্রকার অনলাইনে আবেদনপত্র গ্রহণ করা হবে না। এখানে শুধুমাত্র একটি ক্যাটাগরিতে সাতশো চৌষট্টি শূন্য পদে জনবল নিয়োগ দেওয়া হবে। এখানে যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন, পদের নাম শিক্ষানবিশ লাইনম্যান, শূন্য পদের সংখ্যা সাতশো চৌষট্টিটি, নিয়োগ প্রদানকালীন এর সংখ্যা কম বেশি হতে পারে। তো ভিউয়ার্স, অবশ্যই এটি কিন্তু কর্তৃপক্ষের উপর নির্ভরযোগ্য। এখানে বয়স সীমা ছাব্বিশ এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে বয়স সর্বনিম্ন আঠারো থেকে সর্বোচ্চ একুশ বছর হতে হবে। তো ভিউয়ার্স, এখানে আপনাদের বয়স সীমা থাকতে হবে সর্বনিম্ন আঠারো থেকে সর্বোচ্চ একুশ বছর পর্যন্ত, তাহলেই কিন্তু আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগ থেকে শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগ থেকে ন্যূনতম জিপিএ পাঁচ এর মধ্যে তিন সহ উত্তীর্ণ হতে হবে। তো ভিউয়ার্স, এখানে অবশ্যই আপনাদের তিন পয়েন্ট পেয়ে মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। শারীরিক যোগ্যতা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন শারীরিক যোগ্যতার একটি বিবরণ দেওয়া আছে, এগুলো অবশ্যই আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন, কারণ বিস্তারিত আলোচনা করতে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। এবং বেতন স্কেল এখানে দেখতে পাচ্ছেন প্রবেশকালীন দেওয়া হবে পনেরো হাজার ছয়শো টাকা এবং শিক্ষানবিশকাল শেষে আপনাদের বেতন দেওয়া হবে ষোলো হাজার ছয়শত টাকা। তো ভিউয়ার্স, এই ছিল আজকের সার্কুলারটি। তো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আবেদনের বেশ কিছু শর্তাবলী দেওয়া আছে এবং নিচে দেখতে পাচ্ছেন কোন কোন জেলার প্রার্থীগণ কোন জেলার কোন স্থানে আপনাদের কয়টার সময় উপস্থিত থাকতে হবে এগুলো কিন্তু দেওয়া আছে। আমি আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করব, অবশ্যই একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো ভিউয়ার্স, এখানে প্রথম যে শর্তাবলী রয়েছে সেটি হচ্ছে নির্ধারিত আবেদন ফর্ম এক বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড এর ওয়েবসাইট এই যে W W W dot R E B dot gov dot B D অথবা সংশ্লিষ্ট পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইট হতে সমিতির ওয়েবসাইট এর ঠিকানা সংশ্লিষ্ট সমিতি হতে সংগ্রহ করে সংগ্রহ করা যেতে পারে। ডাউনলোড করে সংগ্রহ করতে হবে। পূরণযোগ্য প্রবেশপত্র সহ আবেদন ফর্ম এ ফোর সাইজের কাগজ হতে হবে। আবেদন ফর্মটি আবেদনকারীকে স্বহস্তে পূরণ করতে হবে। তো ভিউয়ার্স, আপনারা আবেদনপত্র কিভাবে পূরণ করবেন এবং কিভাবে আবেদন করবেন সেটির লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখানে প্রবেশ করে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো এখানে আরো বেশ কিছু তথ্য দেওয়া আছে, সকল বিষয়ে আলোচনা করা সম্ভব হচ্ছে না, এগুলো আপনারা অবশ্যই নিজ দায়িত্বে দেখে নেবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন শারীরিক পরীক্ষার অংশগ্রহণের জন্য আবেদনকারীদের উপস্থিতির সময়, তারিখ ও আবেদনপত্র সহ উপস্থিতির স্থান। তো এখানে উপস্থিতির সময় ও তারিখ ছাব্বিশ এক দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল নয় ঘটিকায়। সুতরাং এখানে আপনাদের ছাব্বিশ তারিখে এখানে আপনাদের ছাব্বিশে জানুয়ারি সকাল নয়টায় উপস্থিত হতে হবে। এই যে নিচে দেখতে পাচ্ছেন স্থানগুলো দেওয়া আছে, এগুলোতে অবশ্যই আমি যাব। তার আগে আরো বেশ কিছু তথ্য আছে, এগুলো অবশ্যই একটু দেখুন। নিম্নবর্ণিত ছক অনুযায়ী আবেদনকারী তার নিজ জেলার পার্শ্বে বর্ণিত পল্লী বিদ্যুৎ সমিতিতে আবেদনপত্র ও চাহিত কাগজপত্র সহ উপস্থিত হবেন। নিম্নবর্ণিত ছক অনুযায়ী আবেদনকারী তার নিজ জেলার পার্শ্বে বর্ণিত পল্লী বিদ্যুৎ সমিতির সদর দপ্তরে স্বহস্তে পূরণকৃত আবেদনপত্র ও চাহিত কাগজপত্র সহ সকাল নয় ঘটিকায় উপস্থিত হবেন। তো ভিউয়ার্স, আসলে সকল জেলার নামগুলো বলা সম্ভব হচ্ছে না, আমি ভিডিওটি স্ক্রল করে দিচ্ছি, অবশ্যই এগুলো আপনারা নিজ দায়িত্বে একটু দেখে নেবেন, এগুলো আপনারা অবশ্যই ভালোভাবে একটু দেখে নেবেন। তো ভিউয়ার্স, আমি যেহেতু নওগাঁর, এই জন্য নওগাঁটি একটু জুম করে দিচ্ছি। যারা নওগাঁতে রয়েছেন এবং নওগাঁ থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই এখানে দেখে নেবেন। নওগাঁ, নওগাঁ পল্লী বিদ্যুৎ সমিতি এক চক বিরাম নওগাঁ। তো ভিউয়ার্স, যারা নওগাঁতে রয়েছেন এবং যারা নওগাঁ থেকে আবেদন করবেন তারা কিন্তু তাদের কিন্তু এই ঠিকানায় অবশ্যই নয়টার মধ্যে উপস্থিত হতে হবে। নওগাঁ পল্লী বিদ্যুৎ সমিতি এক চকবিরাম নওগাঁ, এই ঠিকানায় অবশ্যই আপনাদের উপস্থিত হতে হবে। নিচে আবেদন ফর্মগুলো দেওয়া আছে, দেখুন এইভাবে আবেদন ফর্মগুলো দেওয়া আছে। আমি ওয়েবসাইট লিঙ্কটি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানে প্রবেশ করে বিস্তারিত জানতে পারবেন। তো আবেদন ফর্মটি অত্যন্ত সরলভাবে দেওয়া আছে, আপনারা কোনো প্রকার সমস্যায় পড়বেন না আবেদন ফর্মটি পূরণ করার জন্য। সম্পূর্ণ বাংলায় দেওয়া আছে, এগুলো অবশ্যই দেখে দেখে আপনারা পূরণ করবেন। আপনারা যেহেতু এসএসসি পাশ করেছেন এবং মাধ্যমিক পাশ করেছেন, সেহেতু অবশ্যই এইটুক নলেজ আপনাদের থাকবে বলে আমি আশা করছি। এগুলো অবশ্যই পূরণ করবেন এবং এ ফোর সাইজে পূরণ করতে হবে। যদি আপনাদের এগুলো সংগ্রহ করতে সমস্যা হয় তাহলে অবশ্যই কোনো অনলাইন সেন্টারে গেলে আপনাদের সেখান থেকে এই ফর্মগুলো ডাউনলোড করে দেবে কিছু অর্থের বিনিময়ে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।